কি ভাবছো, আর বাঁচার ইচ্ছেটুকুও নেই? জীবনে যাকে সবথেকে বেশি ভালোবাসলে, যাকে সবথেকে বেশি বিশ্বাস করলে, যাকে নিয়ে অনেক স্বপ্ন দেখলে, শেষ পর্যন্ত সেই মানুষটাই ছেড়ে চলে গেল। অনেক কষ্ট হয়েছে না? তার কাছে অনেক ছোট হয়েছো, তাকে বারবার ফিরিয়ে আনার চেষ্টা করেছো, কিন্তু কিছু লাভ হয়নি। সে ফিরবে না। এবার চোখের জল মোছো, মাথা ঠান্ডা করো। বেশি না, জাস্ট ৫ মিনিট নিজেকে দাও। কোনো একাকিত্ব নির্জন জায়গায় ৫ মিনিট নিজেকে দিয়ে ভাবো, যদি তোমার কিছু হয়, যদি তুমি মরে যাও, তাহলে সব থেকে বেশি কষ্ট কে পাবে? কার সব থেকে বেশি খারাপ লাগবে? আশা করি উত্তর তুমি পেয়ে যাবে। তো বস, তার জন্য বাঁচো, নিজের জন্য বাঁচো। দেখবে সময়ের সাপেক্ষে সব ঠিক হয়ে গেছে। আর সেদিন ভাববে যে জীবন থেকে টক্সিক ভুল মানুষগুলো চলে গেছে, অনেক ভালো হয়ে গেছে। তো বস, আমার এই কথাগুলো কোথাও যদি মনে হয় ঠিক, কোথাও যদি একটু ভালো লেগে থাকে, তো ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আশা করি আগামীতে আরও অনেক কিছু গল্প তোমাদের সাথে হবে।